ছাত্র সমন্বয়করা একটা অসাধারণ কাজ করেছেন, কোনো ভুল নেই, এবং যেটা আমরা করতে পারিনি শেষ পর্যন্ত, মানে লড়াইটা 15 বছর ধরে করেছি লাগাতার, কিন্তু ফিনিশিংটা, ফাইনাল গোলটা করতে পারিনি, সেটা করতে পেরেছে, সেই জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। যে ঘোষণাটা আসতে পারতো অন্ততপক্ষে যখন ঘটনা ঘটে গেছে তখন, নতুন সরকার হচ্ছে তখন, এই ঘোষণার ভিত্তিতে, যেরকম হ্যাঁ যেমন স্বাধীনতার ঘোষণা হয়েছিল, তারা তো সেটা করেনি।
তখনই স্পষ্ট করে দিতে পারত।
আচ্ছা, হতে পারে বেটার লেট দ্যান নেভার, তখন বুঝতে পারেনি, অথবা তখন বুঝলেও সবার সম্মিলিত ধারণা আসে, এখন একটা সম্মিলিত ধারণার ভিত্তিতে তারা বলছে। সেইটাও যেই ল্যাঙ্গুয়েজ, মানে বিএনপি যেটাকে ক্রিটিসাইজ করেছে ৭২-এর সংবিধানকে কবর দিয়ে, মানে আমরা দেখুন ৫৩ বছর ধরে এটা দিয়ে চলছি, এখনও যে সংবিধান আছে এটা তো ৭২-এর সংবিধান। বলবেন ৭২-এর সংবিধান কেটে কুটে কিছু রাখা হয়নি,
হাসনাত আব্দুল্লাহ একটি বলেছেন কিন্তু যে মুজিববাদী সংবিধান আখ্যা দিয়ে সেটি কবর,
সেটাই তো বলছি, ৭২-এর মধ্যে মুজিববাদী বলেছেন তো তারা, ওইটাই তো এখনও আছে। মানে অনেক কাটাকাটি করা হয়েছে, হয়তো 1/3 of the constitution is change, তারপরেও কিন্তু ওইটা একদম বেসটা ওই জায়গাতেই আছে। তারপর তো চলছি ৫৩ বছর, মানে ফেলে দেবেন নদীতে বা ইয়ে, মানে আমি টোনটা বুঝতে পারছি না ঠিক তারা কি বলতে চান। আমি আবার আগের যে ঘোষণার কথা বললাম, সেখানে তারা বলছেন এই কনস্টিটিউশন বাতিল করতে হবে অথবা রিফর্ম করতে হবে কমপ্লিটলি। তো রিফর্ম তো করছি আমরা, সবাই মিলে রিফর্মের কাজ করছি। আমাদের লক্ষ্যটা কি? ধরেন জুলাই ডিক্লারেশন তারা এখন যেটা বলছেন, আপনি বারবার বিপ্লব বলছেন, যদিও বিপ্লব কথাটা আমি মনে করি আরও ব্যাপক, মানে হ্যাঁ এটা গণঅভ্যুত্থান বললে যথার্থ হয়, এবং এটা কি বিপ্লব যদি কেউ বলতে চান, এটাকে একটা বিপ্লবে রূপান্তর করা যাবে কিনা, করতে চেষ্টা করবেন কিনা, সেইটা আর এক কথা।
গণ অভ্যুত্থান,
কিন্তু এইটা যখন সরকার বলছে যে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, তাহলে সরকারের তরফ থেকে তাদের নীতি কৌশলে কোনো পরিবর্তন করা হচ্ছে না। তারা কি বাইরে থেকে এটাকে একটা বিপ্লবে রূপান্তর করার কথা ভাবছেন? অনেক প্রশ্ন কিন্তু আছে। আমার মাঝে মাঝে মনে হয় যে ছাত্র সমন্বয়করা একটা অসাধারণ কাজ করেছেন, কোনো ভুল নেই, এবং যেটা আমরা করতে পারিনি শেষ পর্যন্ত, মানে লড়াইটা ১৫ বছর ধরে করেছি লাগাতার, কিন্তু ফিনিশিংটা, ফাইনাল গোলটা করতে পারিনি, সেটা করতে পেরেছে, সেই জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। কিন্তু তারপরে মনে হয়েছে যে তারপর থেকেই তাদেরকে কীরকম যেন একটা অস্থির চিত্ততার মধ্যে মনে হচ্ছে। এটা বলছি এই জন্যে যে তারাই পরে বলছেন আমাদেরকে বিপ্লবী সরকার করা দরকার ছিল, আমরা বুঝি নাই, আমাদের ওইটাতে যেতে হবে, আবার এটা একটা বিপ্লবী ঘটাতে হবে। মানে এমন এমনভাবে বলছেন যে তারা বর্তমানে যা আছে তাতে সন্তুষ্ট, হ্যাঁ মানে এটা সন্তুষ্ট নন তারা, তারা একটা কিছু চান, সেটা আবার ক্লিয়ার করতে পারছেন না।
যেটার অনেক কিছুই আসলে অস্পষ্ট আপনার কাছে। জি, তাহলে এই ঘোষণা, আপনিও যেটা বলছেন যে ঘোষণাপত্র মানে পরেই আসলে বোঝা যাবে আসলে কি কি চাইছে তারা, কি নিশ্চয়ই কিছু বিষয় স্পষ্ট হবে।
আমি বুঝি হ্যাঁ সেটা ছাড়া তো অবশ্যই সে আলোচনাটা কমপ্লিট হোক। আমার এরকম মনে হয় না যে একটা শক্তি ওত পেতে আছে, থাবা দিয়ে নিয়ে ফেলবে, কারণ সেই শক্তির এরকম নেবার সুযোগ তো ৫ তারিখেই ছিল আগস্টে।
আমি দেখেছি যে নেয়নি তারা। আমি একদম থিক অ্যান্ড থিন থাকতে পারিনি, কারণ ক্যান্টনমেন্টে যেরকম করে উনি সেনাপ্রধান সবাই সব রাজনৈতিক দলকে ডেকে কথাবার্তা বললেন, ওইটাতে আমি যেতে পারিনি রাস্তায় ভিড়ের কারণে। কিন্তু পরে শুনেছি উনি নিজেই বরঞ্চ উদ্যোগ নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন, এখন কি করতে চাই, শেখ হাসিনা চলে যেতে হবে, এই আমাদের পজিশন হবে, আপনারা বলেন কিভাবে করবেন।
জি,
তখন যেহেতু নেননি, এখন তারপরে এই 4 মাস ধরে মানে পরিকল্পনা ভাসছেন যে কেমনে করে নেবেন, মানে এই জায়গা সাইকোলজিক্যালি বিশ্বাস করতে আমার ইচ্ছা হয় না। অনেকেই হয়তো বা মানে এই বক্তব্যকে খুব বেশি রাজনৈতিকভাবে গ্রহণ করবেন না, বলবেন রাজনীতি আরও সতর্কতা দাবি করে, আরও অ্যানালিটিক্যাল থাকার দরকার, ভালো করে চোখ কান খোলা রাখা দরকার। কিন্তু আমি মনে করি, যেমন ধরেন আমি মনে করি যে ডক্টর ইউনূস ক্ষমতা প্রলম্বিত করতে চান, এরকম কোনো তৎপরতা করছেন না। মেবি উনি ভুল করছেন, মেবি উনি পারছেন না, মেবি তার অভিজ্ঞতার অভাব আছে, সেটা একটা কথা। ঠিক একইভাবে আমি বলছি যে একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায়, মানে এখানে ধরেন যে থার্ড ফোর্স হিসেবে আমি আর্মি যদি বলি, তারা আলাদাই আছে, কিন্তু বাকি যারা আছি আমরা পলিটিক্যাল ফিল্ডে অথবা সোশ্যাল ফিল্ডে, তারা এরকম একটা পরিস্থিতি তৈরি করলাম যে ইন্টারভেনশন ছাড়া কোনো পথ নাই।
আর কোনো পথ থাকলো না।
এরকম তো 1/11-এ হয়েছিল, এইরকম হবে যে আমি সেটা চাই না। এবং ওই জায়গাতে আমার একটা শঙ্কা আছে, এই যে ছাত্র বন্ধুরা যেগুলো করছেন তারা কতখানি বুঝে করছেন, তারা কনসিকুয়েন্সটা বুঝে করছেন কিনা, কোন কথার কোন অ্যাকশন হতে পারে, কোন অ্যাকশনের কোন রিয়াকশন হতে পারে, কোথায় গিয়ে লাগতে পারে, সেটা এতখানি বুঝে করছেন কিনা। তবে এই ব্যাপারে স্পষ্ট করে বলা যাবে যখন তারা বলবেন। সেই অর্থে আমি অহেতুক একটা মানে জল্পনা কল্পনার মধ্যে যেতে চাই না, যেটা আমাকে বেশি নিরুৎসাহিত করতে পারে, জনগণের উদ্যমকে নষ্ট করে দিতে পারে।